দেখুন, সম্পূর্ণ পরিকল্পিত ঘটনা যা বুঝলাম। আমাদের দলের কর্মী শরীফ, আলিম এবং শাহিদ শাহিদ এবং আমাদের রব্বানী ভাইয়ের ছেলেরা সন্ধ্যা একটা ঘটনা ঘটেছিল, বোথ সাইড থানায় গিয়ে কমপ্লেন করেছে। কিন্তু তারা যখন থানায় কমপ্লেন করে যখন রাত্রে ফিরে আসে, তখনই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা গুলি, বোমা, বন্দুক নিয়ে এই এদের ঘরের পাশেই একটু দূরে একটু লুকিয়ে থাকে, তারপর অতর্কিত হামলা চালায়। ওদের লক্ষ্য ছিল আলিম আলিমকে একেবারে জানে মেরে দেওয়া। ওর মাথায় আটখানা সেলাই হয়েছে। গ্রামের লোকেরা খবর পেয়ে চতুর্দিক থেকে যদি না বেরিয়ে আসতো, ওদের হয়তো তিন চারজনকে খুন করে দিত। আমি কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছে, আমাদের অফিসার ইনচার্জ কাশীপুর থানা আছে, আমাদের ডিসি সাহেব আছেন, আমি অনুরোধ করব, দুজন মাত্র অ্যারেস্ট হয়েছে, অবশিষ্ট যে সমস্ত সমাজবিরোধী যারা এই ধরনের কার্যকলাপ, এই খুনের কার্যকলাপ করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আইএসএফের তরফ থেকে দাবি করা হচ্ছে তাদের উপর হামলা করা হয়, তাদেরকে মারধর করা হয়।
আমাদের কর্মীরা মার খেলো, আটটা মাথায় সেলাই হলো, তিন চারজন ইনজিওর হলো, তারা তিন চার দিন পরে হসপিটাল থেকে ফিরলো। আর আইএসএফ, ওদের আইএসএফরা বলছে যে আমাদের উপর আক্রমণ করেছে। আসলে ওদের যে নেতা সে তো প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে। তা নেতার যারা চেলা আছে তারা তো বলবে, এটা তো নতুন কিছু নয়। সেটা ভাঁড়ের মানুষ উপলব্ধি করতে পারছে যে কারা আক্রমণ করছে, কারা গুলি চালাচ্ছে, কাদের হাতে মানুষ খুন হচ্ছে, সেটা ভাঁড়ের মানুষ সেটা উপলব্ধি করতে পারছে।
ভঙ্গুর এলাকা বা সিলেট এলাকা, পরপর দুদিন ঘটনা ঘটার পর নওশাদ সিদ্দিকী দাবি করছে সম্পূর্ণ ঘটনা নাটক।
দেখুন, ও তো একটা ড্রামাবাজ, নাটকবাজ, মিথ্যাবাদী। আসলে ভাঁড়ে যখন পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে, অঙ্ক করে মেলাতে পারছে না, তখন ওদের কিছু সমাজবিরোধী দিয়ে এখানে কিছু দুর্ঘটনা ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। কিন্তু ওকে ভুলে গেলে চলবে না, এটা দু হাজার একুশ নয়, এটা দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে। ওকে ভুলে গেলে চলবে না যে ওর নেতৃত্বে এই ভাঁড়ে আমাদের চারটে ছেলে খুন হয়েছে এবং ওর উস্কানিতে, এই নওশাদের উস্কানিতে ভোট গণনার দিন পুলিশের সঙ্গে লড়াইয়ে আইএসএফের তিনটে ছেলে খুন হয়েছে। এর জবাব একদিন ভাঁড়ের মাটিতে ওকে দিতে হবে। যে আগুন নিয়ে খেলছে সেই আগুন নিয়ে ওকে পুড়ে মরতে হবে। এর পক্ষ থেকে আমরা গণতান্ত্রিকভাবে আমরা লড়তে চাই। আমরা যদি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পাল্টা অনেক বড় ঘটনা ঘটতে পারত, কিন্তু আমরা অশান্তির পক্ষে নই, আমরা ঝামেলার পক্ষে নই।
আমরা খুনের পক্ষে নই, পক্ষে নই। আইনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আর ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। গণতান্ত্রিকভাবে আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডায় এর জবাবটা দেওয়া হবে।